আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন জিনের চিকিৎসা মিডিয়া। সম্মানিত ভাই ও বোনেরা, জিন এবং জাদুর রোগীর চিকিৎসা করার ক্ষেত্রে বমি করানো কেন প্রয়োজন হয় আমাদের, সেই বিষয়টি নিয়ে আজকে এই আলোচনাটি করব। সম্মানিত ভাই, সেই উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটি বানানো। তাহলে চলুন, কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, যদি টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছুই বুঝবেন না। জিনের চিকিৎসা মিডিয়া চ্যানেলটি যদি ভাই সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেন, অল সিলেক্ট করে দেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন, কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, অনেকে প্রশ্ন করেন যে হুজুর, জিনের চিকিৎসা করতে গেলে, জাদুর চিকিৎসা করতে গেলে এই যে বমিগুলো করাচ্ছেন, এর মাধ্যমে কি শরীরের কোনো ক্ষতি হবে না? এবং এই বমিগুলো তো আমরা করতে চাই না, কেন এই বমিগুলো করানো হচ্ছে? এটা অনেক গার্জিয়ানের এটা একটা প্রশ্ন। সম্মানিত ভাই, বমিগুলো করাইলে আপনার ক্ষতি হবে না, না করাইলেই আপনার জন্য সমস্যা। কারণ এই বমিগুলোর ক্ষেত্রে অনেক উপকারিতা রয়েছে, অনেক উপকারিতা রয়েছে। কারণ আমরা বমিগুলো যে এই জন্যই করাই থাকি যে সে টাইমে দেখি যে একটা রোগীর জিনগুলো কোনোভাবেই রোগীর থেকে যাচ্ছে না, তার শক্তি কোনোভাবেই কমতেছে না, <clears throat> জাদুগুলো কোনোভাবেই নষ্ট হচ্ছে না, জাদুর কারণে বাহির হতে পারতেছে না। এই যে বিভিন্ন রকমের সমস্যাগুলো হচ্ছে, অনেকের ক্ষেত্রে আমরা জিন জাদুর রুগীর যদি সাধারণ রুগী হয় তারপরে বমিগুলো করে থাকি আমি। এটার কারণটা হচ্ছে যে অনেকে আছে যে স্বপ্নের মাধ্যমে খানা খায়, বারবার বিভিন্ন রকমের কবিরাজের কাছে যাচ্ছে, তাবিজ কবজ দিচ্ছে, দোয়া কালাম পড়তেছে, তারপরে যে একদিন দুই দিন ঠিক থাকে, তারপর আবার স্বপ্নের মাধ্যমে বিভিন্ন রকমের খানা খাচ্ছে। এমনকি সে এরকমও বলে যে হুজুর, আমার পরবর্তীতে বমি বমি হয়ে যায়। এটা ঘুমের মধ্যে না ভাই, সজাগ হওয়ার পরে বমি বমি সিস্টেম হয়ে যায়, এরকম খানা খায় অনেকের। এই ক্ষেত্রে অনেকের তো ঘুমের মাধ্যমে জাদুও করে থাকে। অনেকের এরকম আছে যে আত্মীয় স্বজন, এমনকি বন্ধু বান্ধব, ধরেন একটা ছেলে একটা মেয়েকে অথবা নিজের আত্মীয় স্বজনে এরকম কবিরাজের কাছ থেকে কুফরি করে আইনা চুল, নখ, বিভিন্ন রকমের কুকুরের জিনিসপত্র আইনা এগুলো খাওয়াই থাকে যে কোনো প্রসেসে। এই কতগুলো যে জিনিস আছে, এই প্রত্যেকটা জিনিসকে দুর্বল করার জন্য এবং বাহির করার জন্য ভমি করানোর প্রয়োজন হয়। হ্যাঁ, আমরা জাদু নষ্ট করার তো আয়াত ব্যবহার করতেইছি। জাদু নষ্ট করার ডিটেলস আমরা বিভিন্ন রকম জাদুর গিট, জাদু এবং রক্তের ভিতরের জাদু, শরীরের জাদু, কাপড় চোপড়ের বিভিন্ন রকমের জাদু নষ্ট করার জন্য তো সিস্টেম আমরা ব্যবহার করতেছি। তারপরেও এই বমিটা আমরা করে থাকি। ভাই, এই বমি করানোর কারণে আপনার কোনো ক্ষতি না, আপনার বরং উপকার হচ্ছে। এই বমি করানোর কারণে আপনার ক্ষতি হয় না ভাই, এগুলো আপনার উপকার হয়। তাই আমি মনে করি যে এই যে বমির ক্ষেত্রে যে অনেকের একটা অনীহা ভাব যে হুজুর আসলে বমিটা করতে চাচ্ছি না, তারপরও কেন বমিগুলো আমাদেরকে করান, বমি করালে শরীরটা দুর্বল হয়ে যায়। ভাই, শরীরটা দুর্বল হয়ে গেলেও পরবর্তীতে আপনি ঠিকই সবল হবেন। কিন্তু এখন যদি আমি বমিটা আপনাকে না করাই, বিভিন্ন রকমের চিকিৎসা দিই, আপনি আস্তে আস্তে আরও দুর্বল হয়ে যাবেন। কারণ সব কিছু বাহির করতে হবে। আপনার একটা ফুরা হয়েছে, একটা ফুরা মানে ঘা, কোনটা জানি বলে আপনাদের জায়গায়, আমি আমার ভাষায় বলতেছি, আমি গ্রামের মানুষ, আমার ভাষায় আমি বলতেছি, মানুষের যে ঘা হয়, ফুরা হয়, মলম ডললে ভাই এই ঘা ফুরা যদি না হয়, চুলকায় মুলকায়, মলম ডললে ভালো হয়ে যায়। যদি এই ঘা ফুরার ভিতরে পয়জন থাকে, ময়লা থাকে, পুঁজ থাকে, তাহলে এই ঘা ফুরার ভিতরে যতক্ষণ পর্যন্ত আপনার টিভি দিয়ে বাহির না করবেন এই পয়জনটা, এই ময়লাটা এই ফুরার ভিতর থেকে, অতক্ষণ পর্যন্ত যতই আপনি মলম ডলেন লাভ হবে না ভাই, যতই মলম ডলেন লাভ হবে না। এই ফুরার ভিতরে থেকে পয়জনগুলো বাহির করার জন্য তো আমরা এই বমিগুলো করে থাকি। ওটা তো আর পয়জন না, ওটা জিন এবং জাদুর বিষয়টা। তাই সম্মানিত ভাই, আমরা আপনাদের উপকার করার জন্যই, আপনাদের যাতে শারীরিকভাবে সুস্থ হয়, এই জন্যই আমরা এই বমিগুলো করে থাকি। তাই আমি মনে করি যাদেরকে আমি বমিগুলো করে থাকতেছি, যাদের গার্জিয়ান আছেন অথবা যারা নিজেরাই বুঝবান যে আসলে আমি বমিগুলো করতে চাই না, বারবার হুজুর কেন করাচ্ছে, অনেক হয়তো বা জিনে আক্রান্ত হয়েছে, অনেক ভালো ভদ্র পরিবারের অনেক উচ্চ লেভেলের মানুষ আছে যারা বমিগুলোকে আসলে চায় না বমিগুলো করতে, তারপর আমার বমিগুলো করানো হচ্ছে। আমি মনে করি যে ভাই, এটা আপনার উপকারের জন্য করানো হচ্ছে, এটা আপনার উপকার হবে। এটা করলে আপনি চাবেন যে আপনার উপকারের জন্য, আপনি এটা কখনো চাবেন না যে আমি বিভিন্ন রকমের চিকিৎসা নিয়ে বিভিন্ন কবিরাজ পরিবর্তন করতেছি, বিভিন্ন রকমের সিস্টেমের চিকিৎসা নিচ্ছি, রুগী সুস্থ হচ্ছে না, তাহলে এখন হুজুরে যাতে বমিগুলো করাচ্ছে, আমি বমিগুলো করতে রাজি হয়ে যাই, তাহলে এটা আপনার দ্বারা আপনার উপকার হবে। এই বমিগুলো করার দ্বারা কোনো রকমের ক্ষতি হবে না, কোনো রকমের এফেক্ট হবে না। কারণ আমরা এমন কোনো সব বিষয় অথবা এমন কোনো জিনিস, এমন কোনো বস্তু এই জায়গায় প্রয়োগ করি না যার কারণে আপনার শরীরের ক্ষতি হয়। এমন কোনো কিছু আমরা এই জায়গায় প্রয়োগ করি না যার কারণে আপনার কষ্ট হয়। বমি করলে স্বাভাবিকভাবে কষ্ট হয়, কিন্তু ওই বমির দ্বারা যে আপনার শরীরের ক্ষতি হবে এরকম কোনো বিষয় হবে না। আপনার আরো উপকার হবে এই জন্যে যে আপনার ভিতর থেকে পয়জনগুলো আমরা এই বমির মাধ্যমে বাহির করে নিয়ে আসি।
তারপরে এই ভিডিওটা যারা দেখবেন, এরকম যদি কেউ থাকেন যে না, আসলে আমি বমি করতে চাই না, আমি অন্যভাবে বাহির করতে চাই, তাদের পায়খানার রাস্তা দিয়ে বাহির করার একটা সিস্টেম আছে। কিন্তু ওই সিস্টেমটা হচ্ছে অনেক বিষয় আছে আর কি, যে আমরা দেখতেছি না, জানতেছি না, বুঝতেছি না। আপনি আপনার গোপন জায়গায় পায়খানা করতেছেন, ই করতেছেন, হচ্ছে কি হচ্ছে না। তা যদি তারপরেও কেউ চায় যে হ্যাঁ, আমাকে পায়খানার রাস্তা দিয়ে বাহির করার জন্য বমি করবো না, করতে পারেন। কিন্তু আমি মনে করি যে এটা আমার সাজেশন, যেই জায়গায় চিকিৎসা নেন, যদি কোনো অভিজ্ঞ কবিরাজ থাকে, তারা আসলে ভিতরগত বিষয় বুঝতে পারে, তারা আমি মনে করি যদি আপনাকে বমি করাতে চায়, আপনি বমি করবেন ভাই। আমি বমি করাটা পক্ষে, বিপক্ষে না। তাই সম্মানিত ভাই, অনেকে এই বিষয়গুলো নিয়ে আমাকে বারবার বারবার প্রশ্ন করতেছেন এবং এমন কিছু কথা বলতেছেন যার কারণে মনের ভিতরে আসলে অন্যরকম একটা সিস্টেম চলে আসতেছে যে আসলে <laughs> কি করব, বমি করাবো কি করাবো না। তারপর আমি ভাবলাম যে ভিডিওটা আমি করি এই জন্যে যে অন্য ভাইদের যাতে উপকার হয়, বমি করাইতে গেলে যাতে তাদের মনের ভিতরে কোনো রকমের ই না হয়। আমার চিকিৎসার ক্ষেত্রটাই হচ্ছে এই সিস্টেমের, যে আসলে আমি এরকম এক প্রথম দিন কাটি বদনজর, জাদু, এরকম জাদুর ঘিট, হাসাদগুলো এবং শয়তানকে রক্ত থেকে বাহির করার এবং জিনকে রক্তের ভিতর থেকে কীভাবে আপনি খুঁচাই খুঁচাই বাহির করবেন, তাদেরা যদি নাকের ভিতরে আশ্রয় নেন, চোখে আশ্রয় নেয়, কানে আশ্রয় নেয়, তাদেরকে ওই জায়গা থেকে কীভাবে বাহির করবেন, প্রত্যেকটা বিষয় সিস্টেম করে তারপরে যদি তারা আসলেও ভিতরগতভাবে কোনো কিছু দ্বারা আটকে থাকে, ওইটা আমি আপনাদেরকে বমি করে থাকি ইনশাল্লাহ। আপনারা এই সিস্টেমে যদি চিকিৎসা কেউ দিয়ে থাকে, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাই সম্মানিত ভাই, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও ভাই আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।